হ্যালো গাইস, তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আমরা সবাই জানি আমাদের রাজ্যের পরিস্থিতি এখন অনেক খারাপ। তো দেখো, এখন চাকরি ক্ষেত্রেও মেয়েরা সুরক্ষিত নয়, সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি। তাই বাড়িতে বসে সুরক্ষার সাথে কিন্তু তোমরা বিজনেস করতে পারো। তার জন্যই আমি আবার চলে এসেছি শ্রীগুরু শাড়ি কুঠিরে, যেখানে আবার শুরু হয়ে গেছে একটা অফার। তো দেখো, নতুনভাবে বিজনেস শুরু করব, কিন্তু আমার কাছে তো বেশি পুঁজি নেই। যেমন আমার কাছেও বেশি পুঁজি নেই, তোমাদের সবার কাছে নাও থাকতে পারে। আমার কাছে মাত্র 3000 টাকা রয়েছে। তো এই 3000 টাকারই একটা প্যাকেজ আমি আজকে এখান থেকে নিয়ে যাবো, আর সেটা দিয়ে আমার নতুন ব্যবসা শুরু করব। তো এই নাও 3000 টাকা, আর তুমি তোমাদের প্যাকেজটা আমাকে প্লিজ দেখাও।
3000 টাকা তোমাকে এতটাও দিতে হবে না। সব মেয়েরা যাতে সুরক্ষিতভাবে বিজনেস করতে পারে তার জন্য আমাদের অফার কিন্তু 2999 টাকায় এত কিছু, ঠিক আছে?
আচ্ছা, পুরো এক ব্যাগ শাড়ি রয়েছে,
সমস্ত এক ব্যাগ শাড়ি, সমস্ত রকমের আইটেম এখানে পেয়ে যাচ্ছ। ঢাকাই থাকছে, দেখো ব্লাউজের কালেকশন থাকছে, এক বান্ডিল ব্লাউজ পেয়ে যাচ্ছ, সিল্কের একটা কালেকশন পেয়ে যাচ্ছ, তার সাথে এরকম শাড়িও কিন্তু তোমরা প্রিন্টেডের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রচুর শাড়ি কালেকশন থাকছে, অজস্র অজস্র আইটেম। নাইটির কালেকশনও কিন্তু থাকছে এর মধ্যে, পিওর আইটেমও কিন্তু পেয়ে যাচ্ছ, এরকম পিওর জুলহা সিল্ক থাকছে, তার সাথে কিন্তু এরকম তোমার শাড়ি পেয়ে যাচ্ছ, তার সাথে প্রিন্টের শাড়ি পেয়ে যাচ্ছ, অজস্র ঢাকাই থাকছে। আরো দেখো অনেক অনেক কালেকশন। ছাপা, যারা ছাপা নিয়ে বিজনেস স্টার্ট করতে চাইছো সেটাও কিন্তু রয়েছে।
ছাপা শাড়িও রয়েছে এখানে অনেক।
সমস্ত কিছু দিয়ে কিন্তু টোটাল পেয়ে যাচ্ছ 30টা আইটেম, 30টা আইটেম মাত্র কিন্তু 2999 টাকায়। তো 3000 টাকাও কিন্তু দিতে হবে না।
এখানে রয়েছে, আচ্ছা, এখানে রয়েছে 30খানা আইটেম, যার মধ্যে রয়েছে 1 2 3 4 5, 5 পিস ছাপার শাড়ি, আর সিল্কের শাড়ি তো রয়েছে, পিওরের মধ্যে শাড়ি রয়েছে, প্লাস নাইটি রয়েছে, এক বান্ডেল নাইটি রয়েছে, এক বান্ডেল ব্লাউজও রয়েছে আমি দেখলাম।
এক বান্ডিল নাইটি
তো অল টোটাল সমস্ত কিছু নিয়ে আমাকে দিতে হবে মাত্র 2999 টাকা। আর এখান থেকেই কিন্তু আমরা আমাদের বিজনেস শুরু করতে পারবো। তো তোমরা চলে আসো তার জন্য শ্রীগুরু শাড়ি কুঠিরে, যেটা হচ্ছে শান্তিপুরে। তো অনেক কালেকশন দেখাচ্ছি, যাদের একটু বাজেট বেশি তারা আরো অনেক কিছু নিয়ে যেতে পারবে। তো একে একে চলো সব কালেকশন গুলো দেখে নিই, প্লাস পুজোর যে অফার তোমাদের এখানে এখন চলছে সেগুলোও দেখে নেবো। তোমাদের বলেছিলাম যে নেক্সট আরো কালেকশন তোমাদের দেখাবো, পুজোর কালেকশন বিশেষ করে দেখাতে আজকে আমি এসেছি। আগের বার তো বিয়ের কালেকশন দেখিয়েছি, পুজোর অফার দেখিয়েছি, এবার মেন হচ্ছে পুজোর কালেকশন। প্রথমে তো শুরু করলামই 2999 টাকার প্যাকেজ। এখন চলো পুজোর কালেকশন দেখি। সবার প্রথমেই এত সুন্দর একটা শাড়ি, পুরো শাড়িতে মা আর স্বাস্তিক চিহ্ন দেওয়া, সাথে দুর্গা ঠাকুরের মুখ রয়েছে। এই শাড়িটার প্রাইস কত?
মাত্র 399।
মাত্র 399 টাকা। অঞ্জলির জন্য পারফেক্ট এই শাড়িগুলো।
তো এটা বাপ্তা সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছ, 550 টাকা প্রাইস আসছে।
এটার দাম 550 টাকা। এটার মধ্যেও কিন্তু দুর্গা ঠাকুরের মূর্তি রয়েছে। আচ্ছা,
এটা দেখো এই বছরের নতুন আরো একটা কালেকশন, যেটা হচ্ছে অর্গানজা।
অর্গেনজা।
এরকম বাম্বু অর্গানজা পেয়ে যাচ্ছ, ফুল বডিতে কিন্তু এরকম টাইপের কাজ থাকছে, আর আঁচলটা পুরো স্ট্রাইপের মধ্যে পেয়ে যাচ্ছ।
এগুলোর প্রাইস কত থেকে শুরু?
1250 থেকে শুরু।
1250। শুধু একটা না, এদিকে কিন্তু আরো অনেক কালেকশন আছে, এই সেম শাড়ির অনেক ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ
তোমরা আসো শ্রীগুরু শাড়ি কুঠিরে। আর তোমাদের নাম্বার প্লেটটা প্লিজ একটু দেখিয়ে দিই আমি।
একদমই।
এটা আমাদের নাম্বার আসছে। যারা শিয়ালদা থেকে শান্তিপুর আসতে চাইছো, সব ভিজিট করতে চাইছো, যে কোনো নাম্বারে কিন্তু তোমরা কল করে নিতে পারো। যারা ভাবছো যে আসতে পারবো না, ভিডিও কল করে কিন্তু তোমরা এই নাম্বার থেকে পারচেস করতে পারো। যারা সিঙ্গেল পিস বাড়িতে বসে কেনাকাটা করতে চাইছো, সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু delivery all India delivery possible রয়েছে।
আমি ডেসক্রিপশন বক্সে আর আমার ভিডিওতে তো দিয়েই দেবো নাম্বারগুলো, তোমরা দেখে নিও।
একদম। তো আজকে কিন্তু সবার জন্য একটা গিফটও রয়েছে, ঠিক আছে?
এবার চলো, আজকেও গিফট রয়েছে।
একদম গিফট।
আচ্ছা,
তো যারা যারা ভিডিওটা শেয়ার করবে সেটা তোমরা এখানে শেয়ার করে এসেও গিফটটা নিতে পারো। যারা আসতে পারছো না, শেয়ারটা করে অনলাইন আমাদের শেয়ারে স্ক্রিনশট দিলেও কিন্তু এই গিফটটা পেয়ে যাচ্ছ। মাত্র কিন্তু 50টা শেয়ার করতে হবে তোমাদেরকে। এরকম সুন্দর একটা বক্স প্যাকিং শাড়ি, ব্র্যান্ডেড জুলহা কোম্পানির শাড়ি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
মানে শুধু 50টা শেয়ার করলে ভিডিওটা, 50টা শেয়ার করবে আর স্ক্রিনশট এসে দেখাবে, তাহলেই কিন্তু এত সুন্দর একটা শাড়ি তোমরা পেয়ে যাবে।
একদমই স্ক্রিনশট দেখাবে, এরকম সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছ।
শাড়িটা আমি একটু দেখাই, কালারটা নিজেদের চয়েসে নিতে পারবে।
একদম
দেখো শাড়িটা কত সুন্দর, শুধুমাত্র 50টা শেয়ার করতে হবে ভিডিওটা। তো মাত্র 50টা শেয়ার করো আর এত সুন্দর একটা গিফট পেয়ে যাও শাড়ি।
এত সুন্দর একটা একদম বক্স প্যাকিং শাড়ি সবার জন্য গিফট থাকছে। তো তারপরে দেখাবো, দেখো অর্গানজার উপরে চিকনকারির ওয়ার্ক, ফুল হোয়াইটে পাচ্ছ আর বর্ডারটা থাকছে রেড কালার।
আচ্ছা, এটাও অর্গেনজার উপরে পুরো সুতোর কাজ করা।
একদম অর্গানজার উপরে চিকনকারি, একদম ট্রান্সপারেন্সিটা দেখো এরকম।
আচ্ছা,
যারা একটু পিওরের কালেকশন নিতে চাইছো, একটু আনকমন নতুনত্ব কিছু, তো এইগুলো অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করতে পারো। ডিজাইনার পিস এগুলো রয়েছে। তো এটা একটা দেখিয়ে দিচ্ছি, দেখো ফুল একটা নিয়ন গ্রিন কালার শেড, তার সাথে রানী কালার কম্বিনেশন, একদমই নতুনত্ব একটা কালার, একদমই।
কালারটা খুব সুন্দর। আর ডাবল টোনের আই থিঙ্ক. তো এই যে এত সুন্দর শাড়িটা তুমি আমাকে দেখালে, এই শাড়িটা আমি একটা দোকানে তো মানে দাম শুনেছিলাম 2600 টাকা, তোমাদের এখানে কত?
এত দাম নয়, আমাদের এখানে তো 1550-এ পেয়ে যাচ্ছ, মাত্র 1550-এ।
মাত্র 1550 টাকা। কোয়ালিটিও কিন্তু সেম, তুমি ঠিক বলছো তো?
একদম দেখো সফটের উপরে একদম 1550-এই পাবে এটা।
তাহলে এই শাড়িটা দেখো মাত্র 1550 টাকা। চলো এবার অন্য একটা শাড়ি দেখি।
ফুল বডিতে তানচুইয়ের কাজ রয়েছে, আঁচলটা দেখো একদম ভরাট কাজ পেয়ে যাচ্ছ, একদম একদম কালার অপশন পেয়ে যাবে।
এগুলো তো সব বিভিন্ন টাইপের কালার রয়েছে, এখানে শুধু একটা করে আমরা কালার দেখাচ্ছি, কিন্তু তোমরা অনেক কালার অপশন পাবে। যারা আসতে পারবে না তারা ভিডিও কলের মাধ্যমেও দেখতে পাবে।
একদম ভিডিও কল, যে কোনো নাম্বারে তোমরা ভিডিও কল করে নিতে পারো। যারা ভাবছো কেনাকাটা করবে পুজোর জন্য, এই নাম্বারটাই তোমরা কন্ট্যাক্ট করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এটা। যারা যেখান থেকে ইচ্ছা ডেলিভারি নিয়ে নিতে পারো, সমস্ত জায়গায় ডেলিভারি পসিবল রয়েছে।
এবার পুজোতে কিন্তু অর্গেনজার পাশাপাশি জিমিচুও অনেক ফেমাস, তো জিমিচুয়ের অনেক কালেকশন আছে।
একদম একদম।
তোমাদের এখানে স্টার্টিং প্রাইস কত?
জিমিচু আমাদের কাছে 1050 থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছ।
আচ্ছা, এই যে পুরো শাড়িটা একদম স্টোন ওয়ার্ক করা, প্লাস পাটটাতেও স্টোন ওয়ার্ক করা, এই শাড়িটাও খুবই সুন্দর।
1050 থেকে শুরু করে 1500, 1600 সমস্ত রকম ভ্যারাইটি পাচ্ছ। এটা একটা দেখো লিলেন বাই সিল্ক রয়েছে, পুজোর জন্য একটা আলাদাই করে তৈরি করানো রয়েছে।
বাহ,
আর এটা হোয়াইট রেড এর কম্বিনেশন, ফুল বডি এই কাজটা পেয়ে যাচ্ছ।
আর ফুল বডিতে পুরো ঘন একদম কাজটা, খুব সুন্দর শাড়িটা।
একদম যারা একদম নতুনত্ব কাজ।
পাড়ের কাজটাও খুবই সুন্দর।
নেক্সট একটা তসরের মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখো তসরের সাথে রেড কালার কম্বিনেশন, এটা একটা পেয়ে যাচ্ছ।
এই শাড়িটাও খুব সুন্দর, কালার কম্বিনেশন গুলো সত্যি খুব সুন্দর। আমি জানি না ক্যামেরাতে কতটা এনহ্যান্স করছে, বাট সামনাসামনি অসাধারণ শাড়িগুলো। এই শাড়িটার প্রাইস কত?
এটা প্রাইস পাচ্ছ মাত্র 1380 টাকা।
1380। আচ্ছা, আরেকটা সাদা আর লাল, শুধু সাদা লাল না, এটার মধ্যে বিভিন্ন কালার রয়েছে, মাল্টি কালার।
মাল্টি কালার পেয়ে যাচ্ছ।
গুজরাটি ওয়ার্ক রয়েছে, এটা চিকনকারির সাথে দেখো ফুল বডিটা এরকম চিকনকারির কাজ, আর এইটা কিন্তু পেয়ে যাচ্ছ গুজরাটি ওয়ার্ক, অল বডিতে এই কাজটা রয়েছে।
বাহ, এটাও অর্গেনজা, যতদূর আমি বুঝতে পারছি।
হ্যাঁ
অর্গেনজার কিন্তু এত ভ্যারাইটি আমি দেখিনি, আমি একটা ভ্যারাইটি দেখেছি ওই বাম্বুটা, আরেকটা দেখেছিলাম ভাঁজ করা, কিন্তু এইটাও অর্গেনজা। এটার দাম কত হতে পারে? 5-6 হাজার টাকা তো হবেই।
না না এত দাম নয়, এটা মাত্র 1950-এ পেয়ে যাচ্ছ।
মাত্র 1950 টাকায়, তার উপরে আবার স্টোন ওয়ার্কও করা রয়েছে।
একদমই স্টোন ওয়ার্ক রয়েছে, চিকনকারির সাথে স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছ,
বাহ, কালারও অ্যাভেলেবেল পেয়ে যাবো আমি না অনেক।
একদম কালার পেয়ে যাবে। তো সবাইকে বলবো যারা যারা ভিডিওটা শেয়ার করবে, একদম কিন্তু এরকম সুন্দর একটা শাড়ি তোমরা গিফট পেয়ে যাচ্ছ। শপে এসেও তোমরা নিতে পারো, যারা অনলাইন পারচেস করছো তারাও কিন্তু করতে পারো। 30,000 কেনাকাটা করতে হবে, এরকম সুন্দর একটা বক্স প্যাকিং পিওর কোয়ালিটি শাড়ি তোমাদের জন্য গিফট থাকছে একদমই।
তাছাড়া 50টা শেয়ারও করতে হবে।
এটা একটা দেখো পিওর বালুচুরির মধ্যে দেখিয়ে দিচ্ছি, ফুল ভেলভেটের কোয়ালিটির মধ্যে পাবে এটা।
বালুচুরি শাড়ি আমার খুবই ভালো লাগে, আর কালারটা সত্যি খুব সুন্দর।
একদম বালুচুরি আমাদের কাছে কিন্তু স্টার্টিং প্রাইস পাচ্ছ মাত্র 650 টাকা থেকে।
এটার আঁচলটাও অনেক সুন্দর, আঁচলটা দেখো।
একদম নতুনত্ব একটা কাজ, এই বালুচুরির কাজটা সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা, এটা আরেকটা সাদা লাল কম্বিনেশনের শাড়ি রয়েছে। এই যে আরেকটা জিমিচু, আর এই জিমিচুটাতে আবার মাঝে মাঝে ফুলও করা রয়েছে। বাহ, কালারটা খুব সুন্দর।
প্রচুর ধরনের মডেল পাবে, 1050 থেকে শুরু করে 1280, 1300, 1500 সমস্ত রকমের কিন্তু মডেল অ্যাভেলেবেল রয়েছে।
যত জিমিচু দেখবে তত জিমিচুর প্রেমে পড়ে যাবে, খুব সুন্দর। এটা কি? এটাও কি জিমিচুর মধ্যে?
এটা এটা দেখো গুজরাটি একটা কাজ করা রয়েছে ফুল বডিতে,
আচ্ছা, পুরো নেটের শাড়ি, যারা নেটের শাড়ি খুব পছন্দ করো তাদের জন্য একদম পারফেক্ট।
নেটের ওপর।
পুরো শাড়িটা একদম একটা বিয়ে বাড়ি বা পুজো বাড়ি পরে যাওয়ার মতো একটা পারফেক্ট শাড়ি।
ট্রান্সপারেন্সি এরকম পাচ্ছ, পুরো বডিতে এই কাজটা রয়েছে এগুলো।
বাহ,
এটা আরো একটা বালুচুরি, বালুচুরির প্রচুর রকম মডেল পাবে আমাদের কাছে।
এটা আরেকটা জিমিচু।
জিমিচু
জিমিচু যারা হেভি কাজ পছন্দ করে না তাদের জন্য এই জিমিচুটা একদম পারফেক্ট।
হোয়াইটের সাথে আরো একটা দেখো রাফেল ওয়ার্ক করা রয়েছে, ফুল বডি ডিজাইন এরকম ভাবে পেয়ে যাচ্ছ, পুরো বডিতেই কাজটা পাচ্ছ। কাঁথা স্টিচ দেখো, কাঁথা স্টিচ আমাদের কাছে কিন্তু 450 টাকা থেকে শুরু করে 6-7 হাজার টাকা হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছ। এইটা যেমন প্রাইস পেয়ে যাচ্ছ মাত্র 5,500 টাকা। এটা ফুল বডিটা পিওরের ওপর আসছে আর পুরো ভরাট কাজ থাকবে। আর এইগুলো কিন্তু রেডি করতে মিনিমাম তোমার 1-2 মাস টাইম লাগে, পিওরের কালেকশন এগুলো রয়েছে।
মানে এটা কি হাতে কাজ করা?
হ্যাঁ একদমই হাতে কাজ করা রয়েছে।
পারবো। তো চলো, এই হচ্ছে আমি দেখিয়ে দিলাম আজকে বিভিন্ন টাইপের শাড়ি তোমাদের। আরো আমি দেখিয়ে দিচ্ছি ওদের শোরুমটা কত বড়, তাছাড়া কত কালেকশন রয়েছে তোমাদের এক ঝলকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই শোরুমে আসতে গেলে তোমাদের আসতে হবে শান্তিপুরে, আর ফোন নাম্বারে ফোন করে নিলেই কিন্তু তোমরা পেয়ে যাবে, মানে পুরো লোকেশন ওরা বলে দেবে, হোয়াটসঅ্যাপে কল করতে পারো। এছাড়া যারা আসতে পারবে না, দূরে থাকো, তারা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমেও পারচেস করতে পারো। অল ইন্ডিয়া ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। অনেক তো শাড়ি দেখালাম তোমাদেরকে, এবার চলো তোমাদের একটা পুজোর অফার দেখাই। তো পুজোর অফারের মধ্যে রয়েছে মাত্র 4999 টাকায় এই 7খানা শাড়ি। তো চলো এক একটা শাড়ি তোমাদেরকে দেখাই। আর পুজোর প্রত্যেক কটা দিন কিন্তু তোমরা সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবে নিজেদেরকে। তো তুমি প্লিজ এক একটা শাড়ি দেখিয়ে দাও।
মাত্র 4999 টাকায় পুজোর অফারে তোমরা পেয়ে যাবে 7খানা শাড়ি। তার মধ্যে একটা রয়েছে জামদানি, একটা রয়েছে টিস্যু শাড়ি, আরেকটাও নতুন ইউনিক ধরনের টিস্যু শাড়ি রয়েছে, তারপরে রয়েছে সফট জামদানি। আর দেখো পুজো মানেই তো অঞ্জলি, তো অঞ্জলি দেওয়ার জন্য এখন একটা নতুন শাড়ি তোমাদের আমি দেখাই। দেখো দুর্গা প্রতিমার মুখ আঁকা এই শাড়িটা কত সুন্দর, এই শাড়িটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। পাবে একটা পুজোর ট্রেন্ডিং জিমিচু। জিমিচুর পর যেটা আছে সেটা হচ্ছে দশমীর দিন পরার জন্য, মাকে বরণ করার জন্য কিন্তু এরকম একটা শাড়ি খুবই পারফেক্ট। তাহলে কি দেরি না করে এখনই চলে আসো শ্রীগুরু শাড়ি কুঠিরে। এর আগের বার আমি তোমাদের 4999 টাকা দিয়ে বিয়ের প্যাকেজ দেখিয়েছিলাম, কিন্তু এবার বিয়ের প্যাকেজের দাম আরও কমে গেছে। এবার বিয়ের প্যাকেজের দাম 4949 টাকা, যার মধ্যে তোমরা পেয়ে যাবে এরকম সাদা লালে একটা বৃদ্ধির জন্য শাড়ি, আর একটা পাবে এরকম একটা সুন্দর সিল্কের শাড়ি, পাবে রেড একটা বেনারসি। তোমরা কিন্তু তোমাদের কালার চয়েস মতো শাড়িগুলো নিতে পারবে। আর আমি যে কটা শাড়ি দেখাচ্ছি সব শাড়িতে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। তারপরে দেখো আরেকটা এরকম সিল্কের শাড়ি পাবে, একটা তাঁত জামদানি পাবে গায়ে হলুদের জন্য, এরকম আরও একটা সিল্কের শাড়ি পেয়ে যাবে, আর পাবে বিয়ের ওড়না আর বরের জন্য ধুতি পাঞ্জাবি। দামটা কিন্তু আবার আমি তোমাদের বলে দিচ্ছি, মাত্র 4949 টাকায় তোমরা এই বিয়ের প্যাকেজটা পেয়ে যাবে শ্রীগুরু শাড়ি কুঠিরে শান্তিপুরে। এখনই চলে আসো, আর স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করে নাও, তাহলেই কিন্তু তোমরা ফুল লোকেশন পেয়ে যাবে। এছাড়াও কিন্তু এখানে তোমরা নাইটি, ব্লাউজ, ছেলেদের জামা, ব্লেজার, পাঞ্জাবি এবং বিভিন্ন টাইপের শাড়ির ভ্যারাইটি পাবে। কি শাড়ি নেই এখানে আর কি জিনিস নেই, তোমরা কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে একটা ছাদের তলায়। তাহলে এখনই চলে আসো শান্তিপুরে শ্রীগুরু শাড়ি কুঠিরে। আমি যেই অফারগুলো বললাম তারপরেও কিন্তু একটা ধামাকা অফার রয়েছে। পাবে 30,000 টাকার কেনাকাটায় একটা সুন্দর শাড়ি গিফট, এবং ভিডিওটাকে 50টা শেয়ার করলেও পাবে কিন্তু তোমরা একটা সুন্দর শাড়ি গিফট। পুজোর শপিংয়ের সব কালেকশন কিন্তু এখানে এখনই চলে এসেছে, তাহলে তোমরাও চলে আসো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। পুজোর কালেকশন কিন্তু এখন থেকেই ওদের কাছে চলে এসেছে, তাই পুজোতে নিজেকে নতুনত্বভাবে সাজিয়ে তোলার জন্য চলে আসো এখন। ডিসক্রিপশন বক্স থেকে কিন্তু নাম্বারটা নিয়ে নিও। চলো আজকের মতো টাটা।